অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ এর ফলাফল কবে প্রকাশিত হবে। এছাড়া তোমরা যারা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে দু হাজার পঁচিশ সালে পঞ্চম ও অষ্টম শ্রেণী থেকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, তোমাদেরও ফলাফল কবে প্রকাশিত হবে এ বিষয় নিয়ে আজকে আলোচনা করা হবে। যেহেতু তোমাদের পরীক্ষা একই দিনে শুরু হয়েছিল, তাই তোমাদের ফলাফল একই দিনে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। জুনিয়র বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তালিকা প্রকাশের নির্দিষ্ট কোনো তারিখ কিন্তু এখনও নির্ধারিত হয়নি। তোমরা যদি ইউটিউবে এরকম কোনো ভিডিও পেয়ে থাকো যে বৃত্তি পরীক্ষার তারিখ নির্ধারিত হয়েছে বা নির্দিষ্ট হয়েছে বা এত তারিখে প্রকাশিত হবে, সেটা নিতান্তই একটা ভণ্ডামি। তবে চলতি সপ্তাহে এই বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। অর্থাৎ চলিত বর্তমান যে বা যে সপ্তাহটি রয়েছে এই সপ্তাহের ভিতরে তোমাদের নির্দিষ্ট একটি তারিখ জানানো হতে পারে। কিন্তু সম্ভাবনা রয়েছে যে এই জানুয়ারির শেষ অথবা ফেব্রুয়ারির প্রথমার্ধে তোমাদের ফলাফল প্রকাশিত প্রকাশের একটা সম্ভাবনা রয়েছে। শিক্ষা বোর্ড কর্মকর্তা বলেন, ফল প্রকাশের সময় নির্ধারণ করতে সব শিক্ষা বোর্ডের চেয়ারম্যানদের সমন্বয়ে একটি সভা ডাকা হয়েছে। ওই সভায় জুনিয়র বৃত্তি পরীক্ষা সহ অন্যান্য বৃত্তি পরীক্ষার ফল প্রকাশের তারিখ চূড়ান্ত করা হবে। সভা শেষে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশের তারিখ জানানো হবে বলে জানিয়েছেন তারা। আশা করা যাচ্ছে এই সপ্তাহের ভিতরেই তোমাদের ফলাফল প্রকাশের তারিখটি জানিয়ে দেওয়া হবে। ইনশাআল্লাহ তোমরা এই সপ্তাহের ভিতরেই তোমরা জানতে পারবে যে ঠিক কত তারিখে তোমাদের বৃত্তি পরীক্ষার রেজাল্টটি প্রকাশিত হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী যে কোনো আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।